আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো স্পেশাল একটা মাশাল বাটিক। আপনারা অনেক বেশি চাহিদা আপনাদের মাশাল বাটিকের। সো আজকে আমি মাশাল বাটিক দেখাবো, তবে আমি রেড কালারটা দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। আলহামদুলিল্লাহ আমাদের quality is the best quality. এটা আপনি শতভাগ নিশ্চিত থাকেন, এটা আপনার পছন্দ হবে। খুব সুন্দর করে বোরিংয়ের কাজ করে দিচ্ছি আমরা বাটিকের মধ্যে। আর কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর। এটা যখন ইউজ করবেন আর তখন আপনাকে অন্যরকম একটা লুক দেবে। একদম কাছ থেকে দেখেন এত সুন্দর করে আমরা বোরিং কাজ করছি, এবং প্যান্টটাও কিন্তু সুন্দর করে এরকম বাটিকের ডিজাইন করে দিয়েছি বডির সাথে মিল রেখে। আর এটা হাতাটাও আমরা বডির সাথে মিল রেখে আমরা সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। এটা কিন্তু অরিজিনাল যে কোটা আছে এবং তাকওয়ার অরিজিনাল প্রোডাক্ট এটা, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ, এটা পছন্দ হবেই হবে আপনার, আপনি নিশ্চিত থাকেন। এর মধ্যে অনেকগুলো কালার করছি আমি, আর একটা কালার দেখাই আপনাকে। সুন্দর সুন্দর কালারগুলো আমরা করছি। আমরা মাশাল বাটিকটা আমি বলবো যে যাদের পসিবল স্টক করেন, মাশাল বাটিক খুব ভালো চলে। হ্যাঁ, এখন এই ভিডিওগুলো কেন করি, আমাদের স্টকে কী কী আছে সেগুলো দেখাই। আর ভিডিওগুলো অর্ডার কীভাবে করবেন, আপনি আমাদের আমাদেরকে হোয়াটসঅ্যাপে যাবেন, গিয়ে বলবেন যে ভাইয়া আপনাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমাকে ছবি পাঠান, অথবা ভিডিও কলে চলে যাবেন। হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখবেন, অথবা আমাদের লাইভ হয় সেখানেও আপনি দেখতে পারেন। আমি জাস্ট ধারণা দিই, হান্ড্রেড পার্সেন্ট কটন ইয়া থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোটা থাকবে। এটাই জাস্ট বলতে চাচ্ছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট কোটা থাকবে। অনেক কালার আছে এর মধ্যে, আমি অনেক কালারগুলোই দেখাতে পারবো না হয়তোবা, তবে যেগুলো দেখাচ্ছি সেগুলো পুরো রানিং একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ এবং রানিং, ঠিক আছে। আপনি নিশ্চিতভাবে এই প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারেন। অসম্ভব সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ। দেখেন কতটা সুন্দর, আপনি খেয়াল করেন প্রত্যেকটা বাটিকে কিন্তু আপনি সুন্দর করে বোরিংয়ের কাজ করা আছে এবং hundred percent cotton, hundred percent কোটা, এইটা হচ্ছে মেইন কথা এটার, মানে হান্ড্রেড পার্সেন্ট কোটা থাকবে এটা। দেখেন আপনি কাজ থেকে দেখেন এত সুন্দর এটার ওড়নাগুলো মাশাআল্লাহ। আপনি এক বছর ইউজ করবেন, দেখবেন যে কাপড় আগের মতোই আছে। তো এরকম যদি মাশাল বাটিক দেখতে চান তো স্ক্রিনে দেওয়ার হোয়াটসঅ্যাপ মধ্যে হিউজ আছে। আপনি দেখেন এখানে মাশাল বাটিকের প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে, ওই পাশে আছে, পুরো গ্যালারিটাই আমাদের ভরপুর। সো স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করেন, মাশাল বাটিক নিতে একটু দেরি করেন না।